Good morning. আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, ব্যাস লাগেজও রেডি আর আমরাও তৈরি। যাচ্ছি কোথায় সেটা তোমাদের গিয়েই দেখাবো, চলো।
আজকে আমরা যাচ্ছি chakdaha. ভাবছেন তো নিশ্চয়ই কোনো খাবারের গন্ধ পেয়ে আমরা ছুটছি। খাবার তো খাবোই বটে, আমরা কি আর বাঁচার জন্য খাই নাকি? আমরা বরং খাবার জন্যই বাঁচি। chakdaha স্টেশন থেকে 45 মিনিটের পথ অতিক্রম করে পৌঁছাতে হবে বিষ্ণুপুর। আবার সেখান থেকে 10 মিনিটের মাটির পথ অতিক্রম করে পৌঁছাবো আমার এই মাসির বাড়িতে। সম্পর্কে আমার মায়ের মামাতো কাকার শালির মেয়ের শ্বশুর বাড়িতে আমরা এসেছি। সম্পর্কটা বলার একটাই কারণ, অনেকটা বড় রিলেশন, কিন্তু যোগাযোগটা আমাদের মধ্যে সবসময় রয়ে গেছে, তাই আর না এসে পারলাম না। 25 কাঠা জমির ওপর পুরো বাড়িটি, চারপাশে রয়েছে প্রচুর গাছপালা। এখানে আসার অন্যতম আকর্ষণ ছিল গ্রামে থাকা আর এই গাছপালায় ঘেরা পরিবেশের মধ্যে একটা রাত্রি তো কাটাতেই হবে। এই হলো মাসির বাড়ি। একটু পুরোনো দিনের বাড়ি। বাড়িটা দেখতে যতটাই বড়, কিন্তু থাকেন মাত্র দুজন, কারণ সবাই যে কাজের সূত্রে বাইরে চলে গেছেন। তাই মাসি আর মেশো থেকেই এই সাম্রাজ্যের দেখাশোনা করে যাচ্ছে। এখানে কি না গাছ নেই, রকমারি সব ফুল, আর পাশাপাশি রয়েছে শাল, সেগুন, মেহগনি গাছ, আম, জাম, কাঁঠাল, কলা, সবেদা, পেয়ারা, আনারস, কি না গাছ নেই। এত বড় বাগান আর এত ফলের গাছ, কিন্তু ফল খাওয়ার লোকই নেই। মাসি আর মেশো কতই বা ফল খাবেন, তাই পাড়ার লোকজন আশেপাশে সবাই এসে নিয়ে যায়। এই বাগান ঘুরতে ঘুরতে সেরে ফেললাম সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের মেনুতে ছিল চাউমিন আর তার সাথে ছিল পাটিসাপটা। বড়ই অদ্ভুত কম্বিনেশন। কি করা যাবে, একটা দিনের সময় এসছি যে, সবই তো খেতে হবে নাকি। তারপরে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম মধ্যাহ্নভোজে। মেনুতে ছিল ভাত, কচুর শাক, লাল শাক ভাজা, লোটে মাছের ঝুড়ি ভাজা, স্যালাড, ট্যাংরা মাছ, ভাপা ইলিশ সর্ষে নারকেল দিয়ে, আর ছিল মাটন। আর শেষ পাতে চাটনি তো থাকতেই হবে। জমিয়ে পেট পুজো সেরে একটুখানি ভাত ঘুম দিলাম। এত কিছু ভালো খাওয়ার পরে একটু ঘুম না দিলে হজম হয় নাকি? তারপরে বেরিয়ে পড়লাম ঘুরতে। প্রথমেই এলাম ব্যাসপুরের দুর্গা মন্দিরে।
গ্রামের ভেতরে এত সুন্দর যে মন্দির রয়েছে, না দেখলে না বিশ্বাসই হতো না। মন্দিরটির মধ্যে ছিলেন রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব তার ভাই বোনকে নিয়ে, লক্ষ্মী গণেশ, কালীমা, শিব ঠাকুর। মন্দিরটির ভেতরে ফটো তোলা এবং ভিডিও করা নিষিদ্ধ ছিল, তাই আমি আপনাদেরকে বাইরে থেকেই মন্দিরটি দেখালাম। আর এখানে রয়েছে রথ। আর সামনে রয়েছে একটা বড় মায়ের ঘাট। মন্দিরটির পাশেই রয়েছে আরেকটি শিবের মন্দির। আবার আমাদের গাড়ি গড়াতে শুরু করলো। এবারের গন্তব্য ডাকাতকালী মন্দির। গ্রামের দিকে এখনও কিন্তু বিকেলবেলায় বাইরে বসে সবাই মিলে গল্প করার এই পরিবেশটা রয়েই গেছে। আমাদের এখানে সবাই হয় ফোন নয় টিভি, এই নিয়েই মেতে রয়েছে। কারোর কারোর সাথে কথা বলার সময়টুকুই নেই। বড্ড ব্যস্ত আমরা সবাই। মন্দিরটির প্রাঙ্গণটা বড়ই শান্ত, চারপাশে গভীর জঙ্গল, গা ছমছমে পরিবেশ কিন্তু। এই হলো আমাদের মা ডাকাতকালী। মায়ের কাছে পুজো দিতে এলে ধূপকাঠি, মোমবাতি, গঙ্গাজল, তুলসী পাতা কোনো কিছুই আনা যাবে না। ভারী অদ্ভুত রীতি। আমরা কিন্তু যেখানেই পুজো দিতে যাই না কেন মোমবাতি ধূপকাঠি কিন্তু নিয়েই যাই। এখানকার রীতিটাই আলাদা। এই ঘন ঘেরা জঙ্গলের মধ্যে মায়ের মন্দিরটি। অনেকটা দূরে দেখতে পেলাম বাতাবি লেবুর গাছ। লোভ সামলাতে না পেরে সামনেই চলে গেলাম। এখনও সেরকমভাবে পাকেনি। মন্দিরটির মধ্যে এই ঘন জঙ্গলের মধ্যে রয়েছে একটিই মাত্র দোকান, তাও নাকি দোকানটি সকালবেলায় খোলা থাকে, আর বাকি সময় জায়গাটা সব সময়ই এতটাই নিস্তব্ধতা বজায় রাখে। এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম সন্ধে নামার আগে। এরপরে নাকি লোকজনও তেমন যাতায়াত করে না এই পথে। এখন আমরা যাচ্ছি বিষ্ণুপুর বাজারে। কচুর লতি, মোচা, পালং শাক, লাউ শাক, কুমড়োর ডাঁটা, কাঁচকলা, চাষের শশা, কচুর শাক, কোনো কিছুই বাকি নেই বাজারে। মনে হচ্ছে পেট বাবাজি ঘুম থেকে উঠে গেছে, এবার যেন মনটা ফুচকা ফুচকা করছে। এখানে 10 টাকার 8খানা ফুচকা পাওয়া যায়, জাস্ট ভাবাই যায় না। আমি তো 20 টাকারই খেয়ে নিলাম। পাশেই ছিল ধোসা মোমোর দোকান, পুরোটাই ভেজ তৈরি করেন। 30 টাকায় 5 পিস মোমো। যারা এই বিষ্ণুপুর বাজারের দিকে থাকো তারা এই মোমোর দোকান থেকে মোমোটা কিন্তু ট্রাই করো, বেশ ভালো খেতে। আমরাও বাড়িতে নিয়ে এসেই খেয়েছিলাম।
মর্নিং। অনেক সকালেই উঠে পড়েছি আমরা, কারণ গ্রামে সকালটা না অনেকটা আগেই হয়। আমাদের সকাল হয়তো 8টা 9টায় স্টার্ট হয়, কিন্তু গ্রামে মোটামুটি সূর্য উঠতে না উঠতেই সকাল হয়ে যায়। তো উঠে আমরা চারপাশের জাস্ট পরিবেশটা যদি তোমাদের দেখাই, চারপাশে শুধু গাছ, এখানে না আছে কোনো পলিউশন, না আছে কোনো চিৎকার চেঁচামেচি, গাড়ি ঘোড়ার আওয়াজ, কিচ্ছু নেই। যেটা শুনতে পাবে সেটা হচ্ছে চড়ুই পাখি, শালিক পাখি, আরও কত রকমের পাখি, সত্যিই বলছি আমি নাম জানি না, সব রকমের পাখি মোটামুটি এখানে দেখতে পাওয়া যায়, কারণ এত সবুজে ঘেরা জায়গা না, তো এখানেই হয়তো ওরা থাকে। আমাদের শহরে তো আমি চড়ুই পাখি বহুকাল দেখিনি। আর মানে কি বলবো, মনটা এতটাই খারাপ লাগছে, কারণ আজকেই আমাদের চলে যেতে হবে। জাস্ট একটা দিনের সময়ই আমরা এসেছিলাম, তো ভাবিনি এত ভালো লাগবে। এখানে গাছগুলোতে দেখো এত ফল হয়, গাছগুলোতে ফল মাটিতে পড়ে থাকে, ফল পেয়ারাতে বলো, সবেদা বলো, তারপরে হচ্ছে তোমার আম, কাঁঠাল, সব কাঁঠাল গাছ থেকে জাস্ট পড়ে নিচে, কোয়াগুলো জাস্ট নিচে পড়ে আছে, মানে সেটাও কেউ জানে না যে কবে পড়েছে কবে পেকেছে, কারণ এই বাড়িটাতে মাত্র দুটো মানুষ থাকেন, তো তারাই বা কতটা খাবে। তো আমরা কাঁঠাল, আম, সবেদা, কলা, তারপর মা প্রচুর গাছের চারা সংগ্রহ করেছে, আমাদের ওখানে নিয়ে বসাবে বলে, জানি না কতটা হবে, নিয়ে যাচ্ছি, দেখা যাক। আর আবার আশা রাখবো এখানে আসার। গ্রামের মানুষদের ব্যবহার, আতিথেয়তা নিয়ে কোনো কিছু বলার নেই, সত্যিই বলছি, ওদের মধ্যে এত আন্তরিকতা। আমাদেরকে মানে আমরা জাস্ট ফার্স্ট টাইম এসেছি, কি করবো ওরা ভেবে পাচ্ছে না। তো খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো আবার আসবো এটাই আশা রাখছি। এবার আমাদের বেরোনোরও সময় হয়ে গেছে। টাটা।
আকাশ এখন প্রায় মেঘমুক্ত। কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদারটা এখনও ঠান্ডা। মায়ের গাছের চারা নেওয়া শেষই হচ্ছে না, এত গাছ নিয়ে গিয়ে কোথায় বসাবে জানি না। আমাদের বাড়ির সামনে না খুব বেশি মাটি নেই, ওই পাশ থেকে বা এখান ওখান থেকে মাটি সংগ্রহ করে তবেই গাছগুলো বসাতে হবে। কালকে এত বৃষ্টি হওয়া সত্ত্বেও না এখানে কিন্তু একটুও জল দাঁড়ায়নি। হালকা বিস্তর কাদা ছিল, তাই একটু সাবধানেই পা ফেলছিলাম।
আমরা এখান থেকে তেজপাতা, জবা, তুলসী গাছ, আরও নীল রঙের কি ফুল, বিলাতি আমরা, আর আমি না বলতে পারবো না কি কি গাছ নিয়েছিল মা। আর এছাড়া ওদের গাছের প্রচুর কাঁঠাল ছিল, 4টে কাঁঠাল আমাদেরকে দিয়ে দিয়েছিল এর মধ্যে। কারণ এত কাঁঠাল নিয়ে গিয়েই বা খাবে কে, লোকের সময়ই নেই কাঁঠাল ছাড়িয়ে খাওয়ার। এছাড়া আমরা কাঁঠালি কলা, কচুর শাক, কচুর লতি সব নিয়ে নিয়েছিলাম। ব্যাস, সময় হয়ে গেছে, এবার বিদায় জানানো। চলে যাচ্ছি, মনটা বড্ড খারাপ লাগছিল, কিন্তু আবার আসবো আমরা এখানে। জানো তো, এখানকার না কালাকাঁদ আর মাখা সন্দেশ খুব ভালো পাওয়া যায়, তাই জন্য আমরা chakdaha স্টেশনের আসার পথেই এখান থেকে মাখা সন্দেশ আর কালাকাঁদ মা নিয়ে নিয়েছিল। চলে এলাম আমাদের ব্যস্ততম শহর কলকাতায়। ইচ্ছে থাকলেও বেশি দিন থাকা যায় না, কতদিনই বা অফিস কাছারি বন্ধ করে থাকি বলুন তো। কিন্তু শনি রবি বা মাঝে যদি কোনো হলিডে পাই, আবার আমরা ছুটে চলে যাব chakdaha য়। দেখবো মা ডাকাত কালীকে, আর 10 টাকার 8টা ফুচকা খেতে তো যেতেই হবে।